ছাত্রছাত্রীর অভাবে ধুঁকতে থাকা হাঁসুলি বাঁকের কাছে অবস্থিত পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের হাল ফেরাতে মাঠে নামলেন সদ্য যোগদান করা নতুন শিক্ষকরা। কখনো বিদ্যালয়ের শিক্ষকের অভাব, আবার কখনো ছাত্রছাত্রীর অভাবে বন্ধ হয়ে যায় বিদ্যালয়ের পঠন পাঠন। সেরকমই একটি দৃশ্য ধরা পড়ল লাভপুর ব্লকের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে। লাভপুর ব্লকের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ স্কুলের শিক্ষকরা এলাকার প্রত্যন্ত গ্রামে গিয়ে হাতে মাইক নিয়ে এলাকার অভিভাবকদের প্রতি আবেদন জানাচ্ছেন তাদের ছেলেমেয়েদেরকে যাতে পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে ভর্তি করেন। গ্রামে গ্রামে গিয়ে অভিভাবকদের কাছে আবেদন করছেন যে যাতে তাদের ছেলেমেয়েদেরকে স্কুলে পাঠায় পড়াশোনার জন্য। লাভপুর ব্লকের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে পার্মানেন্ট শিক্ষক না থাকার কারণে এই স্কুলে ছেলেমেয়েদেরকে ভর্তি করাতেন না এলাকার অভিভাবকরা, কিন্তু এখন সমস্ত পার্মানেন্ট শিক্ষক নিযুক্ত হয়েছে পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে। এই স্কুলে নতুন শিক্ষকগুলি নিযুক্ত হওয়ার পরে স্কুলের তরফ থেকে চলো স্কুলে যাই কর্মসূচির মাধ্যমে প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে স্কুলে নতুন শিক্ষকরা ছেলেমেয়েদের ভর্তি করানোর জন্য আবেদন জানাচ্ছেন অভিভাবকদের। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু শিক্ষানুরাগী। ছাত্রছাত্রীর অভাবে ঝুঁকতে থাকা হাঁসুলি বাঁকের কাছে অবস্থিত পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের হাল ফেরাতে মাঠে নামলেন সদ্য যোগদান করা নতুন শিক্ষকরা।
আমরা পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের পক্ষ থেকে আপনাদের কাছে একটা দাবি নিয়ে এসেছি যে পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে বর্তমানে সমস্ত রকম পার্মানেন্ট শিক্ষক এসে গেছে, তাই স্কুলটি নতুনভাবে পুরো নতুন উদ্যমে চালু হচ্ছে। তাই এই পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুল যে একটি সরকারি কোয়েড 5 থেকে 8 পর্যন্ত আপার প্রাইমারি স্কুল, সেই স্কুলে আপনাদের বাচ্চাদেরকে পাঠাবেন, ভর্তি করবেন, তাদেরকে সুশিক্ষা দেওয়ার দায়িত্ব আমরা নেব। আমরা এখানে শিক্ষক মহাশয়রা প্রত্যেকেই এসেছি আপনাদের কাছে এই অনুরোধ নিয়ে বা আবেদন নিয়ে।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.